হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, যে যেখানেই আছো, যেভাবেই আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা কোথা থেকে শুরু করেছি, শ্বশুরবাড়ি থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। যেহেতু তোমাদেরকে বলেছিলাম গত ব্লগে যে শ্বশুরবাড়ি চলে আসবো, আর কি বলতো বেরিয়েছিলাম একদম 3:30-এর পরে, তো বিকেল হয়ে গিয়েছিলো, তো ওই কারণে ভিডিওটা ওখান থেকে শুরু করিনি আর মানে আসার জার্নিটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো চলে এসেছি, আমি এখানে এসেছি মানে গত পরশু, আর আজকে তোমাদের সামনে এসে কথা হচ্ছে আর কি। আর এমন অবস্থা যে সকাল থেকে সবটা তোমাদের সাথে শেয়ার করব সেরকম কিন্তু হয়ে ওঠেনি। গত রাতে ফোনে একদমই কম চার্জ ছিল, প্রায় 14% মতন। ঘুমিয়ে গিয়েছিলাম যে রাতের বেলা চার্জে দিয়ে দেবো, কতক্ষণ চার্জ হবে, সকালবেলা চার্জে দেবো ভেবেছি। তো সকালবেলা উঠেছি যখন প্রায় 6টা বেজেছে, তখন দেখি কারেন্ট নেই। তখন থেকে 8টা পর্যন্ত কারেন্ট নেই। আমার সমস্ত কাজবাজ কমপ্লিট। আজকে আর তোমাদের সাথে কাজবাজ শেয়ার করলাম না, তো নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। আজকে আমি প্রায় কটা বাজে এখন হচ্ছে 11টা বাজতে 5 মিনিট বাকি আছে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। চলো আজকে আমাদের বাড়িতে মানে একদম পুরো দেশি চিকেন রান্না হবে, শাশুড়ি মা রান্না করবে, সবটা শেয়ার করব। আর আমার সকাল থেকে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, সকালের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। আর খুব সুন্দর একটা চকচকে রৌদ্র উঠেছে, বেশ ভালোও লাগছে। আর উঠোনে না মানে বাপের বাড়ির উঠোনে সমস্ত ধান ঝাড়ানো হয়ে গিয়েছে, ঝাড়িয়ে মানে রাখা আছে। আর শ্বশুর বাড়িতে এখনও ধান ঝাড়ানো হয়নি, সারা উঠোনে ধান ভর্তি। চলো আজকের থেকে মানে এবার থেকে বেশিরভাগ ম্যাক্সিমাম সবটাই শ্বশুরবাড়ির ব্লগ তোমরা দেখতে পাবে। বাপের বাড়ি আবার কবে যাবো জানি না, কারণ ওখানকার জার্নি মোটামুটি শেষ করে এসেছি, টিউশন পড়ানোটা কমপ্লিট হয়ে গিয়েছে যেহেতু, মানে সেশনটা শেষ করে দিয়েছি, এই সেশনে আর পড়াবো না আর কি। তো ওই কারণে আর কি চলে আসলাম শ্বশুর বাড়িতে। চলো এবার থেকে পুরো শ্বশুরবাড়ির টোটালটা তোমাদের সাথে ঘুরিয়ে দেখাবো, শ্বশুরবাড়িতে কেমন থাকি, কিভাবে থাকি, সবটাই শেয়ার করবো ব্লগের মাধ্যমে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগগুলো ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখন দেখাবো তোমাদের দাদাভাই কি করছে। মানে আমাদের এখানে কি বলতো, প্রত্যেক বাড়িতে বাড়িতে জল দিচ্ছে, গ্রামের দিকে তো এই সুবিধা তো হয় না।
তো মানে অনেক দিন আগে থেকে কল দিয়েছিল কিন্তু জল দেয়নি, এখন না জল ছেড়েছে, ঘরে ঘরে কল আর কি। তো আমাদের রাস্তা থেকে ওই যে হয় না 25 ফুট দূরত্বে দেয়, তো রাস্তা থেকে 25 ফুটের থেকে বেশি দূরে আমাদের বাড়ি, তো 25 ফুট দূরত্বে মানে আমাদের বাগানে দিয়েছিল কলটা। ওই কলটা না পাইপ দিয়ে টেনে একদম পুরো আমার এই রান্নাঘরের কাছে নিয়ে এসে এনে দেবে আর কি তোমাদের দাদাভাই। তো ওই কারণে ওখানে পাইপ বসাচ্ছে। খাওয়া দাওয়া তো হয়েই গেল সকালবেলা, আলু সেদ্ধ, ডিমের অমলেট এই দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের দাদাভাই কী করছে অবশ্যই দেখাবো। শাশুড়ি মার হাতে একদম পুরো লাল লাল চিকেন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো।
দেখো বন্ধুরা, সারা উঠোনে ধান ভর্তি, তোমাদের বলেছিলাম। এই যে পুরো উঠোনে না একদম আমরা এটাকে বলি গা দিয়ে রাখা বা গাদা দিয়ে রাখা, তো ওরকমভাবে কিন্তু রাখা আছে এখানে। এই ধানগুলো কবে ঝাড়ানো হবে জানি না। আর এই যে বললামই তোমাদের যে জলের লাইনটা করা হচ্ছে, এই যে দেখো একদম মাটি খুঁড়ে খুঁড়ে একদমই আমার হচ্ছে রান্নাঘর যেখানে রয়েছে রান্নাঘরের সঙ্গে মানে কলটা অ্যাটাচ করবে না, মানে রান্নাঘরের পাশেই বসাবে। ওই কারণে দেখো এই যে খুঁড়ে খুঁড়ে আসছে একদম। আর অনেকটা ডিপ করে মাটিটা খুঁড়তে হচ্ছে, কারণ কি বলতো, ওই যে পাইপটা ভেতরে থাকবে, জলটা যাতে সহজেই আসতে পারে, ওই জন্য একটু ডিপ করে দিলে, এটা যেহেতু টাইমের জল না, সহজে চলে আসবে। আর একটু উঁচু করে এই যে কলটা বসালে না সমস্যা হয়ে যায়। এই যে দেখো কলটা এখানে উঁচু করে তুলে দিয়েছে, দিয়ে এখান থেকেই কিন্তু মাটিটা খুঁড়ছে। এখান থেকে মাটিটা খুঁড়ে আর এই কলের মুখটা একদম যেখানে বসাবে সেখানে দেবে আর কি। আর এই যে দেখো এখানে এই পুকুর পাড়টায়, মানে আমার শ্বশুরবাড়িতে দুটো পুকুর, মানে সামনে একটা রয়েছে যেটা আমরা ব্যবহার করি রোজ দিন, আর পেছনের দিকের পুকুরটা তো ব্যবহারই হয় না, মানে মাছ থাকে আর কি, মাছ ছাড়া থাকে। তো ওই পুকুরের পাশে একটা কল, যেহেতু রাস্তা থেকে 25 হাত দূরত্বে দিয়েছে কল, তো ওই কারণে বাড়ি পর্যন্ত কিন্তু দেয়নি। বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য নিজেদেরকে পয়সা খরচ করে রীতিমতো নিয়ে যেতে হবে। মানে এই যে পাইপ বলো কল বলো যা লাগবে সবটাই কিন্তু কিনতে হবে। আর এই পাইপগুলোর না প্রচুর দাম হয়, এই যে জলের যে পাইপগুলোর না প্রচুর দাম হয়। তো সে যাই হোক, কিছু করার নেই। কলটা যখন বলছে যে কোন জায়গায় দেবো, তোমাদের দাদাভাই বলছিল, তো ওই কারণে বললাম যে রান্নাঘরের পাশে দিলে সুবিধা হবে সব দিক দিয়ে। মানে রান্নার কাজে তো জলটা বেশি ব্যবহার হয়, আর এছাড়াও রয়েছে স্নানের কাজে, তো সবচেয়ে বেশি রান্নার প্রয়োজনে লাগে, তো এই কারণে রান্নাঘরের পাশেই নিলাম। আর বাথরুমের ধারে পরে নিয়ে যাবে, এখন আপাতত এটাই হোক, এটা করতে করতেই না দম লেগে যাচ্ছে তাই। তারপরে যেমন কি তোমাদের বলেছিলাম যে মাংস হবে, আমার যেহেতু রান্না হয়ে গিয়েছে, মানে একটা তরকারি ভাত আমি করে নিয়েছিলাম। আর এই যে দেখো মাংসটা হবে, মাংসটা যে কেটে দিচ্ছে তোমাদের দাদাভাই। আর হচ্ছে বলেছিলাম যে আমার শাশুড়ি মা রান্না করবে, কিন্তু আমার শাশুড়ি মা করেনি, শরীরটা ভালো নেই বলে। আমার যা এসেছিলো, তো আমার নিজেরই যা আর কি, তো ওই যাই রান্না করেছিল। দেখো সবাই তো ভিডিওটা পছন্দ নাও করতে পারে, তো এই কারণে আমি রান্নাটা দেখাইনি। শাশুড়ি মা করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম, যেহেতু শাশুড়ি মা করেনি, যা করেছিল, তো এই কারণে একটুখানি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো তারপরে দেখো এই যে শাড়ি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। শাড়ি জামা কাপড়গুলো কেচেছিলাম না, দুদিন না হলে শুকনোই হচ্ছে না। শীতের দিনে রৌদ্র এত কম এত কম যে খুব তাড়াতাড়ি মোটামুটি কেচে রোদে দেওয়ার আগেই রোদ চলে যাচ্ছে এরকম। তো এই কারণে দেখো একটু ভেজা ভেজা রয়েছে, আবার এই যে রোদে শুকোতে দিচ্ছি, তারপরে যাব স্নানে মোটামুটি। দেখো স্নান টান কমপ্লিট করে চলে আসলাম। আর আজকে মানে বাপের বাড়ি থেকে এসছি, তো শ্যাম্পুই দেওয়া হয়নি চুলে, আজকে একটু শ্যাম্পু দিয়ে নিলাম, সময় পেয়েছি যেহেতু ওই কারণে। তো দেখো শ্যাম্পু দিয়ে চলে এসেছি। আর ওইদিকে না অনেকটাই বেলা হয়ে গিয়েছে, যেহেতু আমার একটু কাজ ছিল। তো কী কাজ এই ব্লগে বলবো না, নেক্সট ব্লগে অবশ্যই বলবো। একটা মারাত্মক ভাইটাল কাজে পড়ে গিয়েছি, মানে কি বলতো, মানে অবিশ্বাস্য ব্যাপার আর কি, এরকমভাবেও মানে এটাও হতে পারে, কিন্তু হয়েছে। তো কী হয়েছে অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে বলবো, এই ব্লগে কিন্তু বলবো না। তো সে যাই হোক, দেখো স্নান সেরে এসেছি, অনেকটা দেরি হয়ে গিয়েছে, সকলের প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো একদম ভালো করে শীতের দিনে যেটা না মাখলেই চলে না, সেটা হচ্ছে নিভিয়া। আমার কিন্তু প্রচণ্ড পছন্দের একটা মানে ময়শ্চারাইজার হলো নিভিয়া সফট। তো নিভিয়া রয়েছে যেটা ওই যে হয় না নীল মতন কৌটো, ওটা না অতটাও ভালো লাগে না, কিন্তু এই সফটটা না বেশ ভালো লাগে। একটা মানে কি বলবো লাইট ভাব রয়েছে, মানে চিপচিপে ভাবটা কিন্তু থাকে না, ওই কারণে ভালো লাগে। তো দেখো শীতের দিনে একটুখানি ভেসলিন, ঠোঁটটা না একদম ড্রাই হয়ে যায়, মানে স্নান করে আসার পরে একেবারে ড্রাই ড্রাই হয়ে যায়। তো এই কারণে দেখো ঝটপট করে একদম পুরো রেডি হয়ে গেলাম। আর তারপরেই খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়াটাও তোমাদের শেয়ার করতে পারিনি, কারণ এই যে বললাম বাড়িতে না আলাদা মানুষজন আসলে না কেমন কেমন একটা মনে হয় তাদের সামনে ক্যামেরা, তো ওই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো অবশ্যই কোনো দিন হ্যাঁ মানে বাড়িতে চিকেন রান্না হলে অবশ্যই তোমাদের দেখাবো, এই ব্লগে যেহেতু দেখাতে পারিনি। তো সে যাই হোক, দেখো খাওয়া দাওয়ার পরে এই জায়গাটা আমি ভালো করে মুছে নিচ্ছি, একদম পুরো শুকনো শুকনো করে, যতটা মানে কম ভেজানো যায়, কারণ দুবার করে এখানে যেহেতু খাওয়া হয় সকালে দুপুরে, মানে এখানে বারবারই গোবর দেওয়া হয়, তো এই কারণে একটু শুকনো শুকনো করে ভালো করে মুছে নিলাম। আর তারপরে দেখো স্নানের জামা কাপড় রেখেছিলাম বালতির মধ্যে, ওই যে দেরি হয়ে গিয়েছে ধোয়াও হয়নি, বাথরুম থেকে স্নান সেরে বেরিয়ে জামা কাপড়গুলো ওই যে বালতিতে ভরে রেখে দিয়েছিলাম। এবারে খাওয়ার বাসনগুলো মেজে নেব, মানে দুপুরে খাওয়ার বাসনগুলো মেজে নেব, আর সঙ্গে যে জামা কাপড়গুলোও ধুয়ে নেব। আর এমনিতেও সারা মানে আমাদের যতটা দড়ি টানানো সব জায়গায় আমারই জামা কাপড়, কেন কী বিষয়ে অবশ্যই বলবো তোমাদের, এই ব্লগে নয় নেক্সট ব্লগে।
শীত যেতে না যেতেই পুকুরের জল দেখো কতটা করে কমে গিয়েছে। মানে বর্ষার সময় একদম পুরো কানায় কানায় জল পরিপূর্ণ থাকে, আর একটুখানি জাস্ট বর্ষার মরশুম পেরিয়ে যাওয়ার পরেই শীত আসলে মানে কি বলবো জলটা কত তাড়াতাড়ি কমে যায়। আর এরপরে তো গরম আসবে, তার মানে জল একেবারে তলায় চলে যাবে দেখবে, মানে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এখানে জল শুকিয়ে যায়। আসলে কি বলতো, নোনা মাটি তো, নোনা মাটিতে দেখবে জলটা না খুব তাড়াতাড়ি সহজেই চুইয়ে যায় আর সহজেই কিন্তু পুকুরের জলটা কমেও যায়। তো এই কারণে কলে যদি জলটা টাইম মতন আসে, ব্যবহার করতেও যেমন সুবিধা হবে, সব দিক দিয়ে ভালো হবে। তো দেখো বাসন টাসন ধুয়ে ঘরে রেখে দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম। আর সারা দেখেছো, সারা টানাতে আমারই জামা কাপড়, তার মানে ভাবো কত কাচাকুচি হয়েছে পুরো দড়িটায়, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম। আর ওই দিকটা দেখো পুকুর পাড়ে একদম মানে যত পর্যন্ত মানে যতটা রোদ লাগে তো ততটা রোদ দেওয়ার জায়গাটায় মানে দড়ি টানানো রয়েছে, যাতে সহজেই জিনিসপত্র শুকনো হয়ে যায়। আর উঠোনে না এত পরিমাণ আমাদের চারিদিকটায় গাছ রয়েছে, উঠোনে ছায়া থাকে তো তো এই কারণে পুকুর পাড়ে দড়িটা টানানো রয়েছে। তো দেখো ভেজা জামা কাপড়গুলো আমি এখানে দিয়ে দিলাম, আর শুকনো যেগুলো মানে এগুলো একদম সেই সকাল থেকে দিয়েছিলাম, তো এই কারণে শুকনোগুলো মোটামুটিভাবে শুকনো হয়ে গিয়েছে, মানে শুকনো হয়ে গিয়েছে মোটামুটি নয়, কাঁথা থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে মানে সবটাই। এই যে দেখেছো এক পাঁজা। তো চলো এগুলো তো গোছানোর ব্যাপার রয়েছে, অনেক কষ্ট সাপেক্ষ ব্যাপার, সারাদিনে একটুও রেস্ট নেওয়া হয়নি। অবশেষে দেখো রাতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ডিনারে, তো তার আগে কোনো ক্লিপই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো এখানে রাতের বেলা ওই যে বললাম মাংস হয়েছিল তার তরকারি আর একটুখানি আলুর দমও করে নিয়েছিলাম, যেহেতু মাংস তরকারি কম ছিল। আর সঙ্গে দেখো গরম জল, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে তোমাদের দাদা ভাইয়ের, আমারও তাই একই। তো চলো আজকে ডিনারটা রুটি আর গরম জল আর হচ্ছে একটু মাংসের তরকারি আর একটুখানি আলুর দম দিয়ে সেরে ফেললাম। তো চলো সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.